এখনই আইএসএল চাই, দেশের সেরা ফুটবল টুর্নামেন্ট নিয়ে প্রবল ডামাডোলের মধ্যে এই বার্তা দিলেন ভারতীয় ফুটবলাররা। মঙ্গলবার শুভাশিস বসু, সন্দেশ ঝিঙ্গান, আনোয়ার আলী, প্রীতম কোটাল, নিখিল প্রভু, আকাশ মিশ্রদের মতো একাধিক ফুটবলারের ইনস্টাগ্রামে দেখা যায় এক দীর্ঘ বিবৃতি, যার সারবত্তা হল যত দ্রুত সম্ভব আইএসএল শুরু হোক। মেগা টুর্নামেন্ট ঘিরে অনিশ্চয়তা থেকে শুরু করে এখন ফুটবলাররাও মরিয়া হয়ে উঠেছেন মাঠে নামার জন্য। কিংবদন্তি SUNIL CHHETRI থেকে শুরু করে মোহনবাগান অধিনায়ক শুভাশিস বসু সকলেরই এক মত। এমনকি ইস্টবেঙ্গল, কেরালা ব্লাস্টারের মতো দলের প্রত্যেক ফুটবলার একযোগে এই বিবৃতি প্রকাশ করেছেন। তারকা ফুটবলারদের খোলা চিঠির ইঙ্গিতে কাঠগড়ায় তোলা হয়েছে ফেডারেশনকেই। ভারতীয় হোক বা বিদেশি, প্রত্যেক ফুটবলারেরই দাবি, আমাদের খেলাটা এই দেশে চালিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব যারা নিয়েছেন তাদের জানাতে চাই, ভারতে এই মুহূর্তে প্রতিযোগিতামূলক ফুটবল হওয়াটা সবচেয়ে বেশি দরকার। আইএসএল কি আদৌ হবে, এই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। পাঁচই নভেম্বরের জায়গায় বিড জমা দেওয়ার জন্য দুই দিন পিছিয়ে সাতই নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছিল ফেডারেশন টেন্ডার কমিটি। কিন্তু শেষ দিনেও এফএসডিএল সহ কোনো সংস্থাই আইএসএল এর জন্য বিড করেনি। ফলে আদৌ আইএসএল হবে কি না সেই নিয়ে প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে ব্যাপক সংশয় তৈরি হয়েছে ফুটবলারদের ভবিষ্যৎ নিয়ে। ইতিমধ্যেই মোহনবাগান অনুশীলন বন্ধ রেখেছে। ক্লাবের যাবতীয় কার্যকলাপ বন্ধ করে দিয়েছে কেরালা ব্লাস্টার, উড়িষ্যা এফসি। সুপার কাপে টিকে থাকার চার দল এখন অনুশীলন করলেও টুর্নামেন্টের শেষে কি হবে জানা নেই। অর্থাৎ মরশুমের মাঝপথে ফুটবলাররা কার্যত ঘরে বসে থাকতে বাধ্য হবেন। এই পরিস্থিতিতে তারা আর্জি জানিয়েছেন ফুটবল প্রেমীদের কাছে। সকলেরই মত, রাগ ক্ষোভ থেকে এখন ফুটবল খেলতে মরিয়া হয়ে উঠেছেন তারা। সমাধান মিলবে কি, প্রশ্ন উঠছে। High news network.